মধুখালীতে ব্যবসায়ী পরিষদের অভিষেক অনুষ্ঠানে গান গাইলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। বিস্তারিত প্রতিবেদনে। ফরিদপুরের মধুখালীতে ঐতিহাসিক বৈশাখী মেলার মাঠে বাজার ব্যবসায়ী পরিষদের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 15ই নভেম্বর রাতের এই অনুষ্ঠানে এলাকায় আনন্দঘন পরিবেশ বিরাজ করে। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খানের হৃদয় ছোঁয়া সঙ্গীত পরিবেশনা, যা দর্শক শ্রোতাদের মন কাড়ে। দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খানের আসার কথা শুনে দূর দূরান্ত থেকে হাজার হাজার গানপ্রিয় দর্শকবৃন্দ বৈশাখী মেলার মাঠে হাজির হয়। মনির খান স্টেজে উঠলে হাজার হাজার দর্শক তাকে হাত নেড়ে সাধুবাদ জানান। এছাড়াও অন্যান্য শিল্পীরাও গান ও নৃত্য পরিবেশনা করেন। এর আগে অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য দেন পান্না গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কর্ণধার আলহাজ লোকমান হোসেন খান। তার বক্তৃতার মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মধুখালী উপজেলা বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাকি। সঞ্চালনা করেন মোহাম্মদ মনিরুজ্জামান মনির। এ সময় বক্তব্য রাখেন মধুখালী উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ সতেজ, মধুখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলী মানিক, মধুখালী পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ হায়দার আলী মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন বিশ্বাস, মধুখালী বাজার ব্যবসায়ী পরিষদের সভাপতি মোহাম্মদ আবুল বাশার বাদশাহ, সহ সভাপতি মোহাম্মদ কনক হাসান মাসুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান মিন্টু, পান্না গ্রুপের কর্ণধার আলহাজ লোকমান হোসেন খানের পুত্র মোহাম্মদ আরিয়ান খান সহ আরও অনেকে।